নমস্কার। স্বপ্নতাঁতের অষ্টম পর্ব পর্যন্ত আমরা এসেছিলাম। আমরা জানি যে 19শে মে বেলা 1টা 5-এ উৎসবতীর বিমান কলকাতা থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা দেবে। উৎসবতী সেখানে যাবে তার গবেষণা কাজ করার জন্যে, আর এখানে দেশে রয়ে যাবে কবি অনন্ত। এখন দেখা যাক নবম পর্বে কবি অনিকেত আমাদের জন্য কি কাহিনী বয়ন করেছেন। হাওড়া থেকে ট্যাক্সি নিয়ে উৎসবতী বাবার সঙ্গে সঙ্গে কিছু ঢোল শহরত। উৎসবতী বেশ দেখছে রাস্তা মিছিল সকালবেলা। অসমভূমির বরাক নামের উপত্যকায় করিমগঞ্জে স্বাধীন দেশে শহীদ যারা বাংলা ভাষার দাবি জানিয়ে মাতৃভাষার জন্য যারা বরণ করেছেন বীরের মৃত্যু, তাঁদের স্মরণ, শহীদ স্মরণ ইতিহাসের পাতায় এখন। 19শে মে সেই ইতিহাস। 19শে মের দিন উৎসবতী যাত্রা করছে, আর 19শে মে বরাক উপত্যকার সেই কাহিনীর জন্য, বাংলা ভাষার জন্য বাঙালিদের যে লড়াই, তার ইতিহাসের দিন। এই ঘটনা 1961-তে ঘটেছিল। মাটি ভাষা দেশ ভাবনা যত, কেমন যেন এলোমেলো এই দেশেতে, ভাবতে ভাবতে পৌঁছে গেল দমদমতে। বড় ঘড়ির ঠিক তলাতে অনন্তকে দেখতে পায়নি উৎসবতী, অথচ থাকার কথা ছিল। বর্ধমানে একসঙ্গে ট্রেনে ওঠার কথাও ছিল। কি যে হলো, মন উচাটন। উৎসবতী কেমন যেন উসখুস এক পাখির মতো মগ্ন গভীর ভাবনামালায় দেখা পেল উৎসবতী তার কবিকে। দমদমেতে এয়ারপোর্টে ঠিক সময়ে হয়তো দেখা হতেও পারে। প্লেনের সময়ও তো জানে, ভালোই জানে। মনের ছায়ায় উৎসবতী এই ভাবল সেই ভাবল, তবু ভাবনা এলোমেলো বার 17। অনন্ত রায় কেমন যেন এক স্বপ্নে ঘুমিয়েছিল, ঘুম ভাঙেনি ঠিক সময়ে, ট্রেন পায়নি। ঘড়িতে দম দিতে ভুলেছে গত রাতে, কেন যে এমন ভুল হয়ে যায়, নিজের উপর রাগ জমেছে। বাস ধরেছে দূরপাল্লার বোলপুরেতে, পানাগড়ে গিয়ে নামলো গিয়ে ওখান থেকে ময়ূরাক্ষী ধরে যাচ্ছে হাওড়া স্টেশন। মনে মনে চুল ছিঁড়ছে।
যাচ্ছে অনু, ছুটছে অনু। বাসের বেগে নদী, ট্রেনের তীব্র বেগে। ট্রেন ঢুকল হাওড়া স্টেশন 11:45-এ। ট্যাক্সি নিল নেতাজি সুভাষ এয়ারপোর্টের দিকে যাবার। দ্বারভাঙার এক সুঠাম স্নাতক গাড়ি চালায়। কথায় কথায় জানল অনু অনেক খবর। 12:45 হয়ে গেল পৌঁছে যেতে। জ্যামের মুখে মাত্র দুবার, কপাল ভালো। উৎসবতী দাঁড়িয়েছিল ফটক মুখে, বাবাকে ডেকে চিনিয়ে দিল। কথা কইল সবাই মিলে। একটু সরে কথা বলল উৎসবতী, তোমার ষোড়শ ঘোড়া আছে আমার সঙ্গে, আছে কবির অনেক লেখা, খাতার ছবি। তুমি যাবে পক্ষীরাজের ঘোড়ায় চড়ে, পাসপোর্টটা করিয়ে রেখো। বন্ধু কাকুর বাড়িতে গিয়ে উঠব আমি। দুদিন পরে ইমেল বক্সটা খুলে দেখো। বাবা মাকে প্রণাম জানাই। ফোন ঠিকানা পাঠিয়ে দেব ইমেলেতে। কথা মতো মনের মতো থেকো তুমি, ভালো লিখো, ভালো থেকো। অনন্ত রায় কিছু বলেনি। গ্রিমলি গে ওর মুখটা উৎসমুখী ধরে ফেলেছে। জাসমিন বই উৎসবতীর হাতে দিল। চুপি চুপি একটি কড়ি উৎসবতীর বাঁ হাতেতে রেখে দিল অনন্ত রায়। কেউ দেখেনি। ললাট নৃত্য করে উঠল উৎসবতীর। কড়ি দিয়ে কিনলে আমায়? খুব চুপ চুপ বলে ফেলেই ফুঁপিয়ে ওঠে। বুকটা খালি হয়ে গেল। মা মরবার পরে পরেই ঠিক যেমনটা হয়েছিল তেমন যেন এই এখুনি। বাবা বললেন, কাঁদে না সোনামণি, মন দিয়ে কাজ, আসল জীবন। রোজ সকালে কথা বলবো তোদের রাতে। কদিন পরেই যাব তো আমি, আগস্ট মাসেই। রানওয়েতে এগিয়ে গেল সবাই মিলে। ঘোষণা মাফিক ফ্লাইট ছাড়ার সময় হলো। উৎসবতী ধীরে উঠল, বারে বারে হাত নাড়ল, কেঁদে উঠল। দেখতে দেখতে ছেড়ে দিল আকাশ পাখি। দুহাত তুলে হাত নাড়ালো অনন্ত রায়। কেমন যেন হয়ে গেল ভাবতে ভাবতে। ভাবতে ভাবতে মনে ঢুকল রাইট ভ্রাতৃদ্বয়ের কথা, চিরায়ত পক্ষীরাজের রূপকথাতে ওড়ার কথা, রাবণ রাজার পুষ্পক রথ।
কেমন যেন বুকটা খালি, চোরবালির, চোরাবালি হবে বোধহয়, চোরাবালির মতোই খালি। উৎসবতীর বাবার সাথেই অনু এলো হাওড়া স্টেশন। উদার মানুষ, গাড়িটা চলে যাক। উৎসবতীর বাবার সাথেই অনু এলো হাওড়া স্টেশন। উদার মানুষ, বিরাট মানুষ, চিনে বুঝল তিনি যেন রক্তস্রোতে নিজের মানুষ। অনন্তকে ভালো করে খাইয়ে পরে টিকিট কেটে তুলে দিলেন বাঁকুড়া যাবার এক্সপ্রেসেতে। 3:10-এ ট্রেন ছাড়ল। অনু চলল রার মাটিতে। ক্লান্ত পথিক ভাবতে ভাবতে ঘুমিয়ে গেছে থিয়েটারে। নিচের যাত্রী তুলে দিলেন বাঁকুড়া ঢোকার একটু আগে। অনু নেমেছে, রাত নেমেছে নিজের মতো। একাদশীর চাঁদ উঠেছে। হেঁটে চলেছে শূন্য মনে। স্টেশন থেকে বেরিয়ে গেল। দিদির বাড়ি উঠবে গিয়ে, পারুল দিদি খুশি হবে, জামাইবাবু খুশি হবেন, এই ভাবছে, হেঁটে চলেছে। কাগজপত্র ব্যাগের ভেতর ঠিকই আছে, স্কুল সার্ভিস কমিশনের কেস মিটেছে। কি যে হবে কেই বা জানে। চাঁদের চোখে চেয়ে নিল, উৎসবতীর মুখ ভাবল। দেখতে দেখতে, ভাবতে ভাবতে, হাঁটতে হাঁটতে চলে এলো রামপুর রোড। সুধা লজটার কাছে এলো, শহর জুড়ে লাইন গেল। লিরিক ঘন্টি বাজিয়ে আসে একটা রিক্সা। অন্ধকারে ধাক্কা খেলো হুড়মুড়িয়ে। রিক্সা চাকা চাপা দিয়েছে, মাথা ফেটেছে, রক্তধারা ঝরে পড়েছে। বিড়ি ধরানোর গ্যাস লাইটার জ্বালিয়ে দেখে রিক্সাওয়ালা। রাস্তাধারের দোকান থেকে লোকজন সব ছুটে এলো, চিনে ফেলল অনন্তকে। রিক্সায় ধাক্কা লেগে গেল কবি অনন্ত। দিদির বাড়ি খবর গেল, রিক্সা করেই নিয়ে এলো সকলে মিলে। দিদির বাড়ির সব লোকজন ছুটে এলেন ঊর্ধ্বশ্বাসে। রিক্সা থেকে কোলে তুলে নিয়ে যাচ্ছেন দুজন মিলে। খাটে তুলে শুইয়ে দিল। ভুল বকছে পারুল দিদির অনুভাইটি। আমি যাব না, তুমি চলে যাও, মিহিন জীবন সুখের পথে। আমি যাব না, তুমি চলে যাও যেদিকে খুশি। যদি না পারো বইতে তাকে ভাসিয়ে দিও সাইবারেতে, ইয়াহু বলে।
আমি যাব আমডোবাতে, ওটা আমাদের ভিটের শ্মশান। তুমি থাকো তোমার মতো, আমি আমার শূন্য খাতায় নুড়ি হব, নুড়ি লিখব, নুড়ির ভিতর বীজ লিখব। সময় নেই কো 21 শতক। তুমি চলে যাও, আমি যাব না, নাই বা গেলাম। জুঁই ফুল দল আমার নাকে ঢুকে গেছে, পাহাড় থেকে গড়িয়ে গেছে আমার ওপর এক যে পাথর। এই জীবনে যা বয়েছি চুপি চুপি, আমি সিসিফাস, পাথর কণায় সিলিকন চিপস, কণায় কণায় লেজার প্রভা। আমি ইতিহাস, আমি পৃথিবীর অভিব্যক্ত ভাবনামালা, শূন্য গর্ভে আগুন আমি, আমি বাষ্প জলের কথা, শূন্য গর্ভ পৃথিবী কথা, আমি অনন্ত জীবন কথা, উৎসবতীর প্রাণ অপ্রাণ অমেয় আধার। আধারে তাকাও, পুচ্ছ জেলে ওই আসছে এক উল্কা, ভীম ভয়ানক শূন্য আকাশ। তুমি চলে যাও উড়ে উড়ে, তুমি এখন প্রবাসী পাখি, দূর ভিতরে ডুব দিয়ে ঠিক তোমার কবি দেখতে পাবে। এই যে আমার জাদুমথিত প্রতিভ চোখ চক্ষু, জ্ঞানের ভিতর বিকশিত নির্জ্ঞান এক নিষাদ বুকের বিষাদ ব্যথা। একটি তীর উড়ে আসছে, আমাকে নেবে অভিব্যক্ত শূন্য পথে, সর্বশূন্য অভিবিমানে। বিচ্ছেদ দিয়ে, বিষাদ দিয়ে নবম পর্যায়ের মাধ্যমে, নবম পর্বের মাধ্যমে স্বপ্নতাঁতের বয়ন শেষ হলো। শেষে বই শেষ করে কবি অনিকেত পুষ্পিকা নাম দিয়ে 4 লাইন লিখে রেখেছে। স্বপ্নতাঁত কথাকাব্য জীবন প্রমাণ, অনিকেত পাত্র লেখে পড়ে কবি প্রাণ। এই লেখা যদি কোনো পাঠকের মনকে জাগায়, আমন্ত্রণ জানায় লেখক, জেলা বাঁকুড়া, খাতড়া থানা, বৈদ্যনাথপুর, গোসাইডাঙ্গায়। সে তার নিজের গ্রাম ঠিকানা দিয়ে গেছে। যদি এই লেখা তার কারুর ভালো লাগে তাহলে এই ঠিকানায় গিয়ে অনিকেত পাত্রর সঙ্গে সেই পাঠক যোগাযোগ করতে পারেন। যদিও এখন অনিকেতকে আর সেই ঠিকানায় পাওয়া যাবে না। হয়তো কবি অনন্তকে পাওয়া যেতে পারে অন্য কোনো মানুষের ভেতরে, অন্য কোনো যুবকের ভেতরে, কিন্তু অনিকেত পাত্রকে আর পাওয়া যাবে না, কারণ তিনি এই মর জীবন ত্যাগ করে উৎসবতীর জন্য সেই অনন্ত, কণা কণা অনন্ত হয়ে উঠেছে। তাকে আর এই আংশিক মধ্যে, অংশের মধ্যে, খণ্ডের মধ্যে তাকে আর পাওয়া যাবে না। সে কণা কণা অনন্তর মধ্যে সেই কবি অনন্ত ছড়িয়ে পড়েছে। আজকের মতো এবং স্বপ্নতাঁত পাঠ সম্পূর্ণ করে আমরা বিদায় নিচ্ছি। এই স্বপ্নতাঁত বারবার পড়তে হবে। এর মধ্য দিয়ে যে সমস্ত তথ্য আছে সেগুলো সম্পর্কে আমাদের পরিচিত হতে হবে। যে আবেগ আছে দুজন মানুষের, সে আবেগগুলোকে স্পর্শ করতে হবে। অনেক অনেক কিছু ভালো লাগা, ভালোবাসা, ভালো দেখা, ভালো শোনা, ভালো বলা এর মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি ঠিক মতো করে উপস্থাপনা করতে পারলাম না, সেই জন্য আমি কবি অনন্ত, কবি অনিকেত এদের কাছে ক্ষমা চেয়ে নেব। আর যারা আমাকে কষ্ট করে যে দু চারজন মানুষও, দু চারজন পাঠকও শুনেছেন, তাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার।